থেকে বাংলাদেশের জনগণ বঞ্চিত হয়ে আসছিল, সেই ফেরত পাওয়ার গণতান্ত্রিক রূপান্তরের একটা নতুন সুযোগ তৈরি হয়েছে। তার একটি মহেন্দ্রক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। আগামী দুই সপ্তাহের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা জানি তারুণ্যের প্রতি, জাতীয় নাগরিক পার্টির প্রতি আপনাদের আকাঙ্ক্ষা রয়েছে, দেশবাসীর আকাঙ্ক্ষা রয়েছে এবং আপনারা আমাদের ইশতেহার, আমরা কি প্রমিস করছি, কি কমিট করছি, সেটা শুনতে দীর্ঘদিন ধরে আগ্রহী হয়ে আছেন। ইশতেহার ঘোষণা হবে। আমরা গণতন্ত্র এবং জনকল্যাণমুখী একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতা এবং এই বাস্তবতা স্বীকার করাই আমাদের রাষ্ট্র সংস্কারের প্রথম ধাপ বলে আমরা মনে করি। দীর্ঘদিনের দলীয়করণ, ক্ষমতার কেন্দ্রীকরণ ও বিচারহীনতা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দুর্বল করেছে। এর ফলে নাগরিক অধিকার সংকুচিত হয়েছে এবং শাসন ব্যবস্থায় জবাবদিহিতা ভেঙে পড়েছে, যার পরিণতি ফ্যাসিবাদী কাঠামোর উত্থান। প্রিয় উপস্থিতি, জুলাই গণঅভ্যুত্থানের পর গণতান্ত্রিক রূপান্তরের ম্যান্ডেট জনগণের আকাঙ্ক্ষা এবং গণঅভ্যুত্থান ছিল জনগণের স্পষ্ট বার্তা, রাষ্ট্রকে আগের কাঠামোতে চালানো সম্ভব নয়। রিপাবলিক কোনো স্লোগান নয়, এটি একটি জবাবদিহিতামূলক, অন্তর্ভুক্তিমূলক ও মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার। সম্মানীয় উপস্থিতি, আমরা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অনেক, বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে অনেক ইশতেহার দেখে থাকি। একটা কমন বিষয় আমরা দেখি যে কিছু কিছু ক্ষেত্রে একটা বেঞ্চমার্ক যে আমাদেরকে শিক্ষায়, স্বাস্থ্য।